আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো হচ্ছে সুন্দর সুন্দর ব্লকের ওয়ান পিস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেস্ট কালার হচ্ছে, আর হচ্ছে বেক্সি বাটিকের ওয়ান পিস ব্লকের। যে দেখেন সুন্দর করে হচ্ছে ডলার বসানো আছে আর ব্লকের কাজ। হাতা পাচ্ছেন হচ্ছে প্লাজো হাতা, ফুল হাতা হবে। আর পিছনটা দেখেন কত সুন্দর করে ছোট প্রিন্ট দেওয়া হয়েছে। এটা সাইজ পাবেন 36, 38, 40। আর একটা দেখাবো, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই গলাটা অনেক সুন্দর বোতাম করা আছে, দেখেন মাঝখানটাতে সুন্দর করে ডিজাইন করা আছে। আর নিচটাতে ফাড়া হবে, সবগুলো জামাতে ফাড়া হবে কামিজ। সুন্দর করে হচ্ছে ডলারের কাজ আছে, সুতার কাজ আছে, হাতাতেও আছে ডলারের কাজ, সুতার কাজ। পিছনটাতেও ব্লকের কাজ আছে। এটারও সাইজ পাবেন হচ্ছে 36, 38, 40। আর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার। পুরো ডিজাইনটাতে হচ্ছে ডলার বসানো আছে নিখুঁতভাবে। আর এই যে দেখেন এরকম হবে ডিজাইনটা। আর হাতাতে সুন্দর করে হচ্ছে ব্লক প্রিন্ট করা, হাতা হচ্ছে ফুল হাতা আর প্লাজো হাতা হবে। এটা সাইজ হচ্ছে 36, 38, 40। যদি মনে করেন যে আপনাদের সাইজ একটু বেশি লাগবে তাহলে বানাই দেওয়া যাবে।
এবার একটা দেখাবো হচ্ছে কালোর মধ্যে ওয়ান পিস। এই যে সুন্দর করে হচ্ছে ডলার বসানো আছে ব্লকের ডিজাইনটাতে। তারপরও হচ্ছে যে নিচের ডিজাইনটাতেও ডলারের কাজ। হাতাটাতেও আছে ডলার বসানো আছে সুন্দর করে। আর হাতা পেয়ে যাচ্ছেন হচ্ছে ফুল হাতা, প্লাজো হাতা। এটা পিছন সাইড।